তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌর বোর্ডকে শোকজ করল রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তর। উল্লেখ্য, তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌর বোর্ড শহরে পরিষেবা দিতে ব্যর্থ। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা, পানীয় জল, অস্থায়ী কর্মচারীদের বেতন দিতে ব্যর্থ। এই মর্মে একাধিক অভিযোগ জমা পড়ে রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তরে। বুধবার পুরুলিয়া সদর মহকুমার শাসক উৎপল ঘোষ পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালির সাথে কথা বলেন। পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি স্বীকার করেন, রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তর থেকে যে শোকজ নোটিশ করেছিলেন তার উত্তর পাঠানো হয়েছে। যদিও পুরুলিয়া পৌরসভার বিজেপি কাউন্সিলর আবির সেনগুপ্ত জানান, তৃণমূল পরিচালিত পুরুলিয়া পৌর বোর্ড পৌর পরিষেবা দিতে ব্যর্থ, তাই রাজ্য নগর ও পুর উন্নয়ন দপ্তর থেকে শোকজ করা হয়েছিল। পুরুলিয়া পৌরসভা সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে।
নগর উন্নয়ন দপ্তর থেকে প্রিন্সিপাল সেক্রেটারির একটি অর্ডার কপি আসে আমাদের কাছে পুরুলিয়া পৌরসভাতে। 7 দিনের মধ্যে কারণ দর্শাইয়া বেশ কিছু পয়েন্ট, মূলত 3টি পয়েন্ট, তার উপরে আমাদের কাছে জানতে চাওয়া হয়, উত্তর দিতে বলা হয়। আমরা যথাযথ 7 দিনের মাথায় উত্তর পাঠিয়ে দিয়েছি। এই বিষয়ে আলাদাভাবে মহকুমা শাসকও হয়তো বিষয়টা দেখার জন্য বলেছেন অফিসিয়াল। উনি আজকে এসে ওই 3টি পয়েন্টের উপরে তথ্য ডাটা নিলেন, খোঁজখবর নিলেন। আমরা আমাদের মতন সমস্ত তো রিপোর্টের জবাব দিয়েছি, উনি উনার মতন জবাব দেবেন। যে অভিযোগগুলো এসছে সেটা তো যে মাস পিটিশনের উপরে ভিত্তি করে, সেই মাস পিটিশনটাই তো আমার কাছে আসেনি। যে সমস্যাগুলো বলেছে, সমস্যাগুলোর কারণ ব্যাখ্যা করে অফিসিয়াল জানিয়ে দিয়েছে, এগুলো অভ্যন্তরীণ বিষয়।